ছেলেটির নাম পারভেজ। সামান্য একটু ঘটনাকে কেন্দ্র করে তার জীবনটি চলে যায়। ইতিমধ্যেই জানা যায় কেন তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পারভেজ নামের এই ছেলেটি তার নিজের ক্যাম্পাসে খুন হয়েছে আজ। ক্যাম্পাসের সামনে পারভেজ তার দুই বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল সে। সেখানে দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়েছিলেন। তারা মনে করে ওরা তাদেরকে নিয়ে হাসাহাসি করছে, তাই তারা কাউকে খবর দেয়। খুব সম্ভবত বয়ফ্রেন্ড হবে। ক্যাম্পাসের বাইরে তিনটা ছেলে এসে পারভেজের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি মিটমাট করে দেন, কিন্তু ওই তিন যুবক আরও কয়েকজনকে নিয়ে এসে পারভেজ ক্যাম্পাস থেকে বের হতেই তাকে ছুরির আঘাত করে। একটা ছুরির আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপরে পড়ে, এক ইঞ্চির একটা ক্ষত, মারা যায় পারভেজ। একেবারে তুচ্ছ একটা ঘটনার খুন হয় ছেলেটা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ত সে। মানুষের জীবন নেওয়া এদেশে এতটাই সহজ হয়ে গেল যে যে খুশি যার জীবন নিয়ে যাবে। পারভেজের বাবা একজন প্রবাসী। সে প্রবাসে থেকে কঠিন পরিশ্রম করে পারভেজকে বাংলাদেশে লেখাপড়া করিয়েছেন। ছেলেকে মানুষের মতো মানুষ বানানোর জন্য তার বাবার এই পরিশ্রম। হঠাৎ করে সেই আলো যেন বন্ধ হয়ে গেল। পারভেজ তার বন্ধুদের সাথে হাসাহাসি করছিল, আর ওই সময় দাঁড়িয়ে থাকা সেই মেয়েগুলো ভেবেছিল পারভেজ তাদেরকে দেখে হাসছে। তারপর সেই মেয়ে কয়েকটি ছেলেকে ফোন দিয়ে আনে এবং পারভেজদের সাথে বাক বিতণ্ডে জড়িয়ে যায়। কলেজের শিক্ষকরা, সিনিয়ররা মীমাংসা করে দিলেও পরে পারভেজ যখন ক্যাম্পাস থেকে বের হয়, ওই ছেলেগুলো আরও বেশ কিছু ছেলে এনে কিশোর গ্যাং সহ পারভেজকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। ধরেই নিলাম হাসাহাসি করেছে, তাই একটা মানুষের জীবন দিতে হবে। ওই মেয়েগুলো কারা? ওই মেয়েগুলোর সাথে ওরা ওদের সাথে কিসের সম্পর্ক? ওই সকল ছেলেগুলো কারা এবং সম্পর্ক কি তাদের সাথে? সূত্র দ্রুত বের করা হোক। আজকে পারভেজের জীবন চলে গেছে, আমরা চাইলেই পারভেজের জীবন ফিরে দিতে পারবো না। পারভেজ আর কোনোদিন তার বাবা মার কাছে ফিরবে না। সর্বশেষ কথা একটাই যে, যে বা যারা পারভেজের সাথে এই ঘটনা ঘটিয়েছে সেই সকল মানুষগুলোকে চিহ্ন চিহ্নিত করে যথাসম্ভব দ্রুত আইনের আশ্রয় নিয়ে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আহ, মানুষের জীবন কতটা সস্তা হয়ে গেছে, সামান্য একটা হাসিকে কেন্দ্র করে মরে গেল একটা জীবন।